মাথার উপরে নীল আকাশ, চারিদিকে সবুজে ঘেরা পাহাড়, তারই মাঝে বয়ে চলেছে অগভীর নদী। দূর থেকে কানে ভেসে আসে ঝর্ণার শব্দ, সাথে রয়েছে পাখিরও কলতান। এ যেন কোনো এক শিল্পীর হাতে আঁকা তৈলচিত্র। আজ আমরা আছি সিকিমের ঋষিখোলাতে।
ঋষি নদী, হ্যাঁ, যেটা দেখার জন্য একদম পাহাড়ের উপর থেকে আমরা অনেক কষ্ট করে নেমে এসেছি। ট্যুরিস্ট তেমন নেই, যারা এসেছিল তারা ছবি টবি তুলে চলে গেছে। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো ঋষি নদী, একদম ঋষি নদীর ধারে দাঁড়িয়ে আছি। দেখা যাচ্ছে এখানে এই যে হলো ঋষি নদী, ছোট একটা সেতু আছে, এখানে আমরা নামার চেষ্টা করব এবং তোমাদের পুরো এই ঋষি নদী এবং নদীর ধারে যে জায়গাগুলো আছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো আমাদের সঙ্গে। তো আমরা একটু ঘুরে দেখছি আর কি, এই পাহাড়ি নদী অসম্ভব সুন্দর লাগছে আর কি। মাঝখানে সেতুটাও রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দূরে দেখো দেখা যাচ্ছে একদম যে এই হোমস্টেগুলো রয়েছে একদম নদীর ধারে। এই হোমস্টেগুলোতে কিন্তু বিভিন্ন ট্যুরিস্টরা কিন্তু রয়েছে, তারা এই নদীতে ছিল কিছুক্ষণ আগে। তো আমি ভিডিও করছিলাম, দেখলাম আর কি। তো আমি একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, খুব অসম্ভব সুন্দর, চারিদিকে সবুজ পাহাড়, পাথর আর মাঝখান থেকে নদী। মানুষ প্রচুর এনজয় করছেন এখানে, আমরাও আনন্দ করছি। তো চলো একটু ব্যাক ক্যামেরাতে ভিউ নিয়ে দেখাই।
খোলা শব্দের অর্থ হলো নদী, ঋষি খোলা মানে হলো ঋষি নদী। এই নদীর চারিদিকে সবুজ পাহাড়ে ঘেরা, রোদ ঝলমলে হোক বা রাতের অন্ধকার, নদীর তীরে বসেই কেটে যাবে আপনার সারাদিন। এই নদী পশ্চিমবঙ্গ ও সিকিমকে আলাদা করেছে। ইচ্ছে হলে এই নদীর জলে পা ডুবিয়ে আপনি সময় কাটাতে পারেন। উষ্ণ শরীর শীতল করতে এই নদীর জলে আপনি আপনার শরীরটাকেও ভিজিয়ে নিতে পারেন। চারিদিকে এই অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমাদের কেটে যাচ্ছিল সময়। কিভাবে পাথরের ফাঁক ফোকর থেকে এগিয়ে যাচ্ছে এই শীতল জল। ছোটবেলায় যেসব চিত্র ছবি তোলার স্টুডিওতে আমরা দেখেছিলাম, সেই চিত্র আজ যেন বাস্তব হয়েছে উত্তর সিকিমের ঋষিখোলাতে এসে। কি সুন্দর দুই পাহাড়ের মাঝে রয়েছে একটি কাঠের সেতু। যদি কখনো মনে হয় নীল আকাশ, ঝর্ণা, নদী এবং রূপালী চাঁদের সাক্ষী রেখে একটি অ্যাডভেঞ্চারের স্মৃতি মনের দালানে বাঁধাতে চাই, ফ্রেম করতে চাই, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে আসতে হবে এই ঋষিখোলাতে, এই নদীর ধারে। এখানে রাত হলেই আপনি পেয়ে যাবেন বনফায়ারের আগুনের সাথে বারবিকিউ চিকেন এবং নানান রকমের অ্যাডভেঞ্চারাস স্মৃতি।
অসাধারণ লাগছে, সুন্দর বিভিন্ন রঙিন আলো জ্বলছে, বনফায়ার চলছে এবং রাতের এই যে পরিবেশ সেটা একটু দেখানোর চেষ্টা করলাম তোমাদেরকে।
এই ছিল ঋষিখোলা নদীর রাতের দৃশ্য। যারা ট্যুরিস্ট এখানে আছেন তারা সবাই এই নদীর ধারে ঝর্ণাকে, নদীকে উপভোগ করছেন এবং এখানে আগুন জ্বালিয়ে তারা নানান রকম আনন্দ উপভোগ করছেন, গান বাজিয়ে তারা তাদের স্মৃতিকে আরও মলিন মসৃণ করছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে।